বরুড়ার গণমানুষের নেতা সাবেক এমপি মরহুম আবু তাহের কন্ট্রাক্টর সাহেবের বাড়ি এটা। তো চলুন আজকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে বাড়িটা দেখাবো যে এটা কোন অবস্থায় আছে, যে এখানে কে থাকে বা কারা থাকে না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মরহুম AKM Abu Taher সাহেবের যে বাড়িটা, এখানে কিন্তু কেউ নেই এখন আপাতত। বাড়িটা এমনিতেই পাকা পড়ে আছে। তো আমরা একটু সামনের দিকে যাই দেখি। এখানে অনেক সুন্দর দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের গাছ রোপণ করে রাখছে এভাবে আর কি। এই যে বাড়িটা অনেক সুন্দর কিন্তু এমনিতে পরিবেশটা অনেক সুন্দর, সুন্দর পরিবেশের মাধ্যমে তারা থাকে। আমরা একটু যদি এই দিকটা দেখি, এই দিক দিয়ে একটা গেট আছে হয়তোবা, সেটা দেখতে পাচ্ছি। আসেন আমরা একটু ওইদিকে যাই। আর এটা হচ্ছে প্রবেশ গেট। এই যে এই গেটটা দেখেন আপনি, এই গেটটা, এটা হচ্ছে প্রবেশ গেট। আসেন, আমার আসলে কিন্তু আগে অনেকটা ফুল ছিল এই বাড়িতে, অনেক ফুলের বাগান ছিল। তারপরও অনেকটা এই যে কৃষ্ণচূড়া একটা ফুলের গাছ দেখতে পেয়েছি। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতো। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এখানে অনেক ফুলের গাছ ছিল, এখানে সাজানো গোছানো। এই যে আপনি দেখেন এই জায়গাটায়, কিন্তু এখন আর নেই এগুলা। ওইখানে দেখতে পাচ্ছি হয়তো কিছু মানুষ থাকে ওই জায়গাটায়। আর আসেন আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, হ্যাঁ, কিছু হাঁস বসে আছে বাড়িতে, তেমন কেউ নেই এখন। এই যে কত সুন্দর ফুলের বাগান, ফুল গাছ রোপণ করে রাখছে। অনেক সুন্দর লাগতেছে ওনার বাড়িটা। যে আমাদের বরুড়ার বর্তমান যিনি জাকারিয়া তাহের সুমন আছেন, ওনার বাড়ি এটা। অর্থাৎ আমাদের বরুড়ার সাবেক এমপি, গণমানুষের নেতা মরহুম AKM Abu Taher সাহেবের বাড়ি এটা, যিনি আমাদের বরুড়া থেকে দুইবারের সংসদ সদস্য ছিলেন। আর ওনার ছেলে জাকারিয়া তাহের সুমন একবারের সংসদ সদস্য ছিলেন সাবেক। ওনার বাড়িটি হচ্ছে এই বাড়িটা আর কি। আপনি একটু এখানে দেখান, আমরা পরিবেশটা দেখাই। একটু সুন্দর লাগতেছে বাড়িটা, একটু সাদা রং করা, অত্যন্ত সুন্দর। আসেন আমরা এই সাইডটা একটু দেখাই। আমরা যদি একটু ঘুরে ফিরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ওনার বাড়িটা। খুবই একদম নিবিড় পরিবেশে পড়ে আছে বাড়িটা। এখানে একটা কারেন্টের মেইন সুইচ দেখতে পাচ্ছি, হ্যাঁ। আর এখানে টাইলস আছে, এই যে টাইলস পড়ে আছে, অনেকগুলো টাইলস পড়ে আছে এভাবে। এভাবেই আর কি, একদম নিবিড় পরিবেশ, কি বলবো, কেউ নেই বাড়িতে, দুই একজন ছাড়া আর কেউ নেই। আসুন, মানে পরিবেশটাই অন্যরকম। মানুষের কিছু কিছু জায়গা আছে যে আপনার দেখলে প্রাণ জুড়িয়ে যায়, ঠিক এটাও এমন যে দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আমরা কিন্তু বাড়ির চারপাশটা দেখাচ্ছি, বাড়িতে কিন্তু কেউ নেই এখন এই মুহূর্তে, দু একজন ছাড়া। ওনারা সকলে কিন্তু হয়তো বা শহরে আছে বা কর্মব্যস্ত জীবন পার করতেছে। আমরা সেখানেই আছি, সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, কতটা সাদামাটা হয়ে পড়ে আছে বাড়িটা। খুব যখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন জেলার এমপি মন্ত্রীদের ঘরবাড়ি তছনছ নেই, সেই মুহূর্তে এসে দেখতে পাচ্ছি যে আমাদের বরুড়ার সাবেক এমপি আবু তাহের সাহেবের বাড়িটা মানে একদম পরিচ্ছন্ন, স্বচ্ছ, পরিচ্ছন্ন, অসাধারণ।